মেঘদূত কাব্য অবলম্বনে উজ্জয়িনী নগরীর বর্ণনা দাও অথবা মেঘদূত কাব্য অবলম্বনে উজ্জয়িনী পুরীর বর্ণনা দাও। এখানে আমরা কি কি পাচ্ছি? ভূমিকা, উজ্জয়িনী নগরীর বর্ণনা আমরা একটু দেখে নিব। কালিদাস রচিত বিখ্যাত মেঘদূত কাব্যে বিখ্যাত উজ্জয়িনী নগরীর বর্ণনা রয়েছে। অনেক ঐতিহাসিকের মতে মহাকবি কালিদাস প্রথম অথবা ষষ্ঠ শতাব্দীতে উজ্জয়িনী নগরীর রাজা হর্ষবর্ধনের রাজসভায় নবরত্নের একজন বিখ্যাত কবি ছিলেন, যার জন্য তার কবিতায় উজ্জয়িনী নগরীর বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। মূলত তিনি ভারতের প্রাকৃতিক সৌন্দর্য পাঠক সমাজে তুলে ধরতে উজ্জয়িনী নগরী মেঘদূত কাব্যে সংযোজন করেছেন। উজ্জয়িনী নগরীর বর্ণনা। মেঘের যাত্রাপথে বিদিশা নগরীর পাশে রয়েছে বিখ্যাত নদী বেত্রবতী। এই নদী পার হওয়ার পর পথে পড়ে নির্বিন্ধা তটিনী। এরপরেই রয়েছে উজ্জয়িনী নগরী। কালিদাস জানতেন উজ্জয়িনী নগরীর উপর দিয়ে রামগিরি থেকে অলকায় যেতে হয় না। তারপরেও তিনি মেঘকে উজ্জয়িনীর সৌধচূড়ায় উপস্থাপিত করে নিজের মনের সুপ্ত আশা পূর্ণ করেন। শিপ্রা নদীর তীরে উজ্জয়িনী নগরী অবস্থিত। শিপ্রার মৃদু শীতল বাতাসে উজ্জয়িনী শীতলিত। উজ্জয়িনী শিপ্রার স্বচ্ছ জলরাশির মধ্যে তার আপন মহিমায় ছায়ার ছোঁয়া পায়। চণ্ডীদাসের মহাকালের বিখ্যাত মন্দিরও রয়েছে উজ্জয়িনীর গন্ধবতীর তীরে। এখানে আমরা বিস্তারিত আলোচনা করলাম, আশা করছি ভালো লেগেছে।